My dear lovely viewers, আজকে তৈরি করছি খুবই মজাদার একটি মিষ্টি রেসিপি। আপনারা দেখতেই পাচ্ছেন আজকের রেসিপিটি কি। আজকে তৈরি করছি ছানার জিলাপি। আজকের রেসিপিটি যদি হুবহু ফলো করেন তাহলে বাড়িতে বসে অনায়াসেই এইরকম সুস্বাদু ছানার জিলাপি আপনিও তৈরি করতে পারবেন। আর এটা স্বাদে, গন্ধে, চেহারায় সব দিক থেকে দোকানের চেয়েও অনেক ভালো হবে। আর সবচেয়ে বড় কথা, কেমিক্যাল ফ্রি একটা মিষ্টি আপনি বাসায় তৈরি করতে পারছেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে ছানার জিলাপিটা তৈরি করছি। ছানার জিলাপি তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিলাম দুই কাপ ছানা। ছানাটা আমি বাসায় তৈরি করেছি। সেই সাথে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ ময়দা আর ওয়ান ফোর্থ টি চামচ বেকিং সোডা। বেকিং সোডা আর ময়দাটাকে আমি প্রথমে একটু মিশিয়ে নেওয়ার পর ছানার সাথে মিশিয়ে নিচ্ছি। খুবই হালকা হাতে এইভাবে মেখে নিতে হবে। দেখুন আমি কীভাবে করছি। এই কাজটা খুবই হালকা হাতে আর ধৈর্য নিয়ে করতে হবে। চার থেকে পাঁচ মিনিট এইভাবে হালকা হাতে ময়ান করে নিতে হবে। যদি জোরে জোরে করা হয় তাহলে ছানা থেকে তেল বের হয়ে যাবে, তখন কিন্তু ছানার জিলাপিটা ভালো হবে না। ঠিক এইভাবে হালকা হাতে ময়ান করে নিতে হবে। আমার ময়ান করা হয়ে গেল। এখন এখান থেকে আমি লেচি কেটে নিব। আমি যেহেতু একটু বড় সাইজের করব সেই আন্দাজে লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর চেয়ে ছোট লেচি কেটে নিতে পারেন। আমি যেই অনুপাতে নিচ্ছি এতে বেশ বড় বড় সাইজের ছানার জিলাপি তৈরি হবে। এখানে আমি নয়টি বড় বড় লেচি কেটে নিলাম। তবে এখান থেকে চাইলে চোদ্দোটি মিডিয়াম সাইজের ছানার জিলাপি তৈরি করা যাবে। এখন একটি লেচি নিয়ে আমি এইভাবে হাতের সাহায্যে দড়ি তৈরি করে নিচ্ছি। দেখুন কিভাবে তৈরি করছি। মোটামুটি একটু লেবেল করে নিতে হবে। এরকম একটু মোটা সাইজের দড়ি তৈরি করে নিতে হবে। কোথাও যেন একটু বেশি মোটা বা চিকন না হয়ে যায় সেই দিকটা খেয়াল রাখতে হবে। একটা দড়ি তৈরি করা হয়ে গেল। এখন একটি মাথা নিয়ে এভাবে মুড়িয়ে একটু চেপে আটকে দিচ্ছি। পুরো দড়িটাকে এইভাবে মুড়িয়ে নিয়ে শেষ মাথাটাও প্রথম মাথার সাথে একটু চেপে আটকে দিতে হবে, তাহলে ভাজার সময় খুলে যাবে না। আমি আরও একটি লেচি দড়ি করে জিলাপি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই কিন্তু সহজ, যে কেউ ইজিলি বাসায় এই রেসিপিটি তৈরি করতে পারবেন।
তবে শুধু খেয়াল রাখতে হবে উপাদানগুলোর পরিমাপটা। পরিমাপটা যদি ঠিক হয় তাহলে আপনার যে কোনো মিষ্টি বাসায় একদমই পারফেক্ট হবে। আরও একটি তৈরি করে দেখালাম, আশা করি আপনারা খুব ইজিলি এটা তৈরি করতে পারবেন। আমার সবগুলো জিলাপি রেডি হয়ে গেছে। এখন আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। একটি বড় হাঁড়িতে আমি নিয়ে নিলাম দেড় কাপ চিনি আর তিন কাপ পানি। নেড়ে চিনিটাকে একটু গলিয়ে নিচ্ছি। চুলায় মিডিয়াম তাপ দিয়ে নিয়েছি আর সুগন্ধের জন্য দিয়ে দিলাম একটি এলাচ। ভালো মতো ফুটিয়ে নিতে হবে তিন চার মিনিট। এক তার দুই তারের কোনো দরকার নেই। শিরাটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় বেশি করে তেল দিয়ে হালকা গরম করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুবই হালকা গরম। জিলাপি দেওয়ার পরে দেখেন খুব সামান্য বুদবুদ উঠছে। ঠিক এই রকম গরম থাকতে হবে। এর বেশি গরম হলে কিন্তু জিলাপিটা ফুলবে না। আর চুলার তাপ খুবই অল্প থাকবে। প্রত্যেকটা জিলাপি আমি দিয়ে দিলাম, একটু হালকা নেড়ে দিচ্ছি। দেখুন জিলাপিটা ফুলে নিজে নিজেই উপরে ভেসে উঠেছে। আমি এখন এক পিঠ অল্প ভাজা হয়ে গেলে পরে উল্টে দিচ্ছি। প্রত্যেকটা জিলাপি সাবধানতার সাথে এভাবে উল্টে দিতে হবে। বেশি নরম থাকা অবস্থায় কিন্তু উল্টানো যাবে না, তাহলে কিন্তু জিলাপিগুলো ভেঙে যাবে। সবগুলো উল্টে দেওয়া হয়ে গেল। এভাবে প্রত্যেকটা জিলাপি কিছুক্ষণ পরপর উল্টে কাঙ্ক্ষিত রং আসা পর্যন্ত ভেজে নিতে হবে। চুলার তাপটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত খুব অল্প তাপে রাখতে হবে। আমার জিলাপিটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি এরকম কালারেরই নামিয়ে ফেলবো। আপনারা চাইলে আরও একটু ডার্ক কালারের করে নিতে পারেন। এখন গরম গরম জিলাপিগুলো আমি হালকা গরম শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় হালকা গরম করে নিতে হবে। সবগুলো গরম জিলাপি আমি শিরায় দেওয়ার পর চামচের সাহায্যে একটু ডুবিয়ে দিয়ে দুই থেকে তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তবে সারা রাত রেখে দিলে খুবই ভালো হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দুই ঘন্টা পর আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি কেমন হলো। এই ছানার জিলাপি দেখতে যতটা সুন্দর হয়, খেতেও কিন্তু অসম্ভব স্বাদের হয়, আর তৈরি করাও তো খুব সহজ। আপনারা তো দেখেই নিলেন। এখন থেকে বাড়িতে নিজেরাই তৈরি করবেন, দোকান থেকে কিনবেন না। অনেক টাকাও বেঁচে যাবে, কেমিক্যাল মুক্ত খাবারও খেতে পারবেন। সেটা পরিবারের সবার স্বাস্থ্যের জন্য খুব ভালো হবে। দেখুন দেখতে কি চমৎকার হয়েছে, রসে একদম টইটুম্বুর হয়ে আছে। এখন আমি একটা জিলাপি তুলে আপনাদেরকে কেটে দেখাবো ভেতরটা কতটা সুন্দর হয়েছে। খুবই সহজ তৈরি করা, তাই না? এরকমভাবে যে কোনো মিষ্টি আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারবেন। চলুন তাহলে একটা কেটে দেখা যাক কেমন হলো। আমি একটা ছানার জিলাপি তুলে কেটে দেখাচ্ছি আপনাদেরকে। সময় থাকলে অবশ্যই সারা রাত রেস্টে রেখে দিবেন, তারপর সকালে পরিবেশন করবেন। দেখুন ভিতরটা কতটা নরম হয়েছে আর রসে একদম ভরে আছে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে।
আল্লাহ হাফেজ।